শীত এলেই ঠান্ডা বাতাস, কাঁপুনি আর কম্বল মুড়ি দিয়ে কাটে সারাদিন। এমন সময় ঠান্ডা পানিতে গোসল করার কথা ভাবলেও শরীর শিউরে ওঠে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিশ্বের অনেক মানুষ নিয়মিত ঠান্ডা পানিতে গোসল করেন, কিন্তু শীতকালে ঠান্ডা পানিতে গোসল করা ভালো নাকি ক্ষতি, তা নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শীত এলেই ঠান্ডা বাতাস, কাঁপুনি আর কম্বল মুড়ি দিয়ে কাটে সারাদিন। এমন সময় ঠান্ডা পানিতে গোসল করার কথা ভাবলেও শরীর শিউরে ওঠে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিশ্বের অনেক মানুষ নিয়মিত ঠান্ডা পানিতে গোসল করেন এবং তারা বিশ্বাস করেন এতে শরীর আরও শক্তিশালী হয় এবং মানসিক সতেজতা বাড়ে। সাম্প্রতিক সময় কোল্ড শাওয়ার নামের এই অভ্যাসটি স্বাস্থ্যের বিভিন্ন উপকারের কারণে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে শীতের তীব্র ঠান্ডায় সবাই কি ঠান্ডা পানিতে গোসল করতে পারবেন? আর এটা কি সত্যি স্বাস্থ্যকর, নাকি কিছু ক্ষেত্রে উল্টো সমস্যা তৈরি করতে পারে? শীতকালে ঠান্ডা পানিতে গোসলের সুবিধা ও সম্ভাব্য ঝুঁকি দুটোই জানা খুব প্রয়োজন। ঠান্ডা পানির গোসলের ভালো দিক রক্ত সঞ্চালন বাড়ায়। ঠান্ডা পানি শরীরকে সক্রিয় করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, ইমিউনিটি শক্তিশালী করে। নিয়মিত ঠান্ডা পানি সহ্য করার অভ্যাস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। ত্বক ও চুলের জন্য অনেক ভালো। ঠান্ডা পানি ত্বকের পোর্স বন্ধ রাখে এবং চুলকে মজবুত রাখে। মানসিক সতেজতা আনে। ঠান্ডা পানির ঝাঁকুনি মনকে সতেজ করে এবং এনার্জি বাড়ায়। ঠান্ডা পানির গোসলের ক্ষতিগুলো হলো দুর্বল বা অসুস্থ মানুষের সমস্যা হতে পারে। সর্দি, জ্বর, অ্যাজমা বা শ্বাসকষ্ট আছে এমন ব্যক্তিরা ঠান্ডা পানি এড়িয়ে চলাই ভালো। হঠাৎ শীত লাগার সম্ভাবনা। ঠান্ডা আবহাওয়ায় ঠান্ডা পানি শরীরের তাপমাত্রা খুব দ্রুত কমিয়ে দিতে পারে। হৃদরোগের জন্য ঝুঁকি। হঠাৎ ঠান্ডা পানির কারণে শরীরের উপর চাপ বাড়তে পারে, যা হার্টের রোগীদের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। ঠান্ডা পানির গোসল অনেক উপকার করলেও শীতকালে তা সবার জন্য উপযুক্ত নয়। যাদের শরীর ভালো, সহনশক্তি বেশি ও ঠান্ডাজনিত সমস্যা নেই, তারা ইচ্ছে করলে ঠান্ডা পানিতে গোসল করতে পারেন। তবে অসুস্থ বা দুর্বল ব্যক্তিদের ক্ষেত্রে এটি এড়িয়ে চলাই ভালো। Magic Bangla TV news desk.